বন্ধুরা কেমন আছে তোমরা সবাই? দেখো আজকে বাজারে আমার কত লাভ হয়েছে, কত ফায়দা হয়েছে, দেখতে পাচ্ছ? চার চারটে সিলভার কাপ মাছ আমি পেয়েছি মাত্র একশো টাকায়। তো বলো দেখি ফায়দা হলো কিনা, তোমাদের এখানে এই মাছকে কি নামে বলে অবশ্যই জানিও।
গুড মর্নিং বন্ধুরা, আমি দোলন চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর প্রতিদিনের মতো চলেছি আমার অফিসে। আমার অফিসের নাম টুইন কেয়ার ইউনিট, একটি মেড প্রোভাইড এজেন্সি, প্রত্যেকেই জানো।
সকালবেলা ঠান্ডায় মাছ ধরবে?
আর সকাল সাতটার সময় কে বসে মাছ ধরে দেখো কাকিমার অবস্থাটা।
ও পুঁটি মাছ আছে এখানে?
না, ওই ছোটো ছোটো কই মাছ।
যে রোদ উঠলে ভালো ধরে না?
না, ধরে তো, দেখি দুটো ধরে কেন বিয়েটা করে ধরে রাখলে হ্যাঁ, ধরতে বলে না, শামুক দেখি, শামুক
ও কাছে আমার দিদিমা বলে রোদ উঠলে নাকি এগুলো বেশি ধরে। এর চার কি দিচ্ছ ভাত? ও শামুকের এই হয়েছে হয়েছে।
টেনে চলে
আবার সে পানার মধ্যে ঢুকিয়ে দেওয়ার ভয় বলো, টেনে নিয়ে পানার মধ্যে ঢুকিয়ে দেবে।
দেখি বলে যেটা হয়।
তো যাই হোক, কাকিমা মাছ ধরতে থাকুক, আমি কিন্তু অফিসের পথে যাই। দেখতেই পেলে সকালবেলা কাকিমা বসে গেছে শামুক নিয়ে মাছ ধরতে, আর ছেলের বাইকের পেছনে বসে রিলস ভিডিও বানাতে বানাতে নাচতে নাচতে অফিসে চলেছি।
ও ছোটো ছোটো কই মাছগুলো।
অফিসে গিয়ে যে কী বখেরাও আমার জন্য ওয়েট করছে আমি নিজেও জানি না। তো যাই হোক, অফিসে গিয়ে কিন্তু পরবর্তী পার্টটা দেখাচ্ছি, দেখো।
এটা কি বল বলতেও পারি না, কি বলতো? হ্যাঁ, যে মানুষ কি বলে যে ভাই তোমার অভিযোগ আমার নামে, তা তুমি কি বলবে?
তুই তুই এত লাফাতে পারিস?
আয় তুই এখানে, এখানে লাফাস না, এখানে এখানে।
অফিসের বখেরা মিটিয়ে চলে এসেছিলাম ছোট্ট একটি ডগ ক্যানেলে। এখানে কিন্তু বেশ অনেকগুলো লাসা আছে আর বেশ দুটো আছে ল্যাব। তো যাই হোক, এই লাসা বাচ্চাটা আমার ভীষণ পছন্দ হয়েছে। যতক্ষণ আমি বসেছিলাম ওখানটায়, মানে দেখছো লাফিয়েই যাচ্ছে লাফিয়েই যাচ্ছে, যেন মনে হচ্ছে নাচ আর শেষ হয় না।
মারোয়ারিরা যেমন বিয়েতে তোমার ইয়ে পরে না শেরওয়ানি, ওই শেরওয়ানির কোম্পানি।
এদিকে আড়াপাঁচ থেকে আসার সময় চারটে তেলা সরি সিলভার কাপ মাছ, এই যে দেখতে পাচ্ছ ভদ্রলোক হাতে করে নিয়ে যাচ্ছে। মানে ইনি এমন দরাজ মনের ভ্যানালা যে বিনা পয়সায় এনেওছে, আবার হাতে করে মাছগুলো বয়ে বাড়ি পর্যন্ত দিয়েও গেল। মানে এখানকার লোকেদের দেখলে ভয়ও লাগে ভালোও লাগে, যে কি বলতে চায় কীভাবে ভগবান জানে।
ও না না, ও আসবে না, ও তো তোমার ওই ইয়ের সামনে থেকেই তো।
মাছ বয়ে আমার বাড়িও দিয়ে গেল, ভ্যানের পয়সাও নেয়নি। তো যাই হোক, মানে এত লাভে মাছগুলো পেয়েছি যে অফিস থেকে আসার পথে প্রথমত আমি তো চিংড়ি মাছ নিয়ে নিয়েছিলাম, ফুলকপি নিয়ে নিয়েছিলাম যে আলু ফুলকপি চিংড়ি মাছ দিয়ে করবো। কিন্তু আড়াপাঁচ বাজার থেকে আসার সময় কিছুতেই মানে দাদা শুনলেন না, জোর জবরদস্তি করে একশো টাকায় দিয়ে দিল।
পাগলু কি দেখিস? দেখো আমার পাগলা কি দেখছে গো, কি দেখো পাগলা? Good boy. আও করবি না, বস, মাছ কাটবো, বস। খাবি তো মাছ? খাবি তো মাছ? খাবি তো? বস চুপ করে, মাছ কাটবো আমি। হ্যাঁ চুপ করে বসবি।
এদিকে আমার বাচ্চাদের একটাই সমস্যা, আমি যেখানে বসেই কাজ করব, যেহেতু পুরো বাড়িতে আমি এখন একাই আছি, তো আমি যেখানে বসে কাজ করব ওদেরকে আমার সেখানেই থাকতে হবে, তা না হলে কিন্তু ওদের মন ভালো লাগে না। আর বিশেষত এই আমার দেশি বাচ্চা যেটা তোজো, ও তো I I কাই কাই করে এমন চিল্লামিল্লি কান্নাকাটি করবে আর খালি আম্মা আম্মা করে যাবে। মানে জানি ওটা কুকুরের ডাক, কিন্তু আমাদের কানে যেহেতু আমরা ওকে ভালোবাসি সেহেতু আমার কানে কিন্তু ওটা আম্মা আম্মা লাগে। আর যদি আপনারা নিজেরাও শোনেন আপনারাও বলবেন যে হ্যাঁ ও কিন্তু মা মা বলেই কাঁদছে। তো যাই হোক, ও বেশি, কারণ যেহেতু ওকে বেঁধে রাখা হয়, ও মারকুটুরে, ও যখন তখন মারপিট করে।
হ্যাঁ, আর মাছের নাম শুনলে মানে কি বলবো, ওদের জিভ দিয়ে যেন একেবারে নাল পড়তে থাকে। আমার যে চিনি যেটা, যেটা বিগেল বাচ্চা, সে তো মাংস দিয়ে ভাত দিয়েছি তবু খায়নি, মাছ খাওয়ার আশায় বসে আছে। পরে আবার মাছ মিশিয়ে দিতে সেই মাংস ভাতটাই খেলো মাছ মিশিয়ে দেওয়ার পরে। তো যাই হোক, একশো টাকায় শুধু মাছ নেওয়াটাই সস্তা নয়, কিন্তু কাটাকুটি বিশাল ঝামেলা।
ওদের দিক দেখি।
বিকেলে বোন এসেছিলো আমার কাছে, কিন্তু কি বলবো, আমার বাচ্চারা এমন চিল্লামিল্লি করেছে যে ওরা মাঠে বসেই গল্প করে চলে গেল, ওরা আর বেশিক্ষণ থাকেনি।
হ্যাঁ যা চলে যা, হ্যাঁ সব হয়ে যায়, যা চলে যা, চলে যা।
আর দেখতেই পাচ্ছ দেখো বাইকের আলোয় রাস্তাটা কি সুন্দর দেখাচ্ছে, মানে মনে হচ্ছে লাইটিং চলছে পুজোর বাজার। তো যাই হোক, ততক্ষণে অন্ধকারের মধ্যে আমি কিন্তু একা একা জঙ্গল দিয়ে এসেছি। হ্যাঁ, মানে একটু ভয় ভয় করছিল, কিন্তু যাই হোক তারপর বিশেষ কিছু হয়নি। আর এদিকে দেখতে পাচ্ছ গোপালের কালকে ছিল পরীক্ষা, তো গোপাল বসেছে পড়তে। এদিকে গোপাল পড়তে বসতে এই যে আমাদের সুন্দরী লাল একবারে উঠে গেছে কোলে বসে আদর খাওয়া। মানে চিনি কিন্তু ছোটো থেকেই একটু দূরে দূরে থাকতে ভালোবাসতো, কিন্তু যত বয়স বাড়ছে ওর রোগটাও ধরা পড়েছে, এপিলেপসি। তো এই রোগটা ধরার পর থেকে বা তার একটু আগে থেকেই ও যেন একটু বেশি আদুরে, বেশি কোল ঘেঁষা হয়ে উঠেছে। আর যাই হোক, গোপা এদিকে পড়তে বসবে, আর এদিকে দেখতে পাচ্ছ দেখো তিনটে মিলে আমার বাড়িতে সর্বক্ষণ যেন দক্ষযজ্ঞ চলতেই থাকে। আর এই যে তোজোর কিন্তু সব কিছুই ভালো, শুধু একটু গোঁয়ার তুমি মারকুটুরি ছাড়া। মানে ও যখন তখন রেগে যায়, যখন তখন কামড়াকামড়ি করে, ধরে ও কামড়ে দেয়। আগে রক্তরক্তি হলেও এখন আর রক্তরক্তি ব্যাপারটা হয় না, কিন্তু চিনি গলা ধরে দু চারবার নেড়ে ফেলেও দিয়েছে চিনিকে। তো সেই কারণে আমরা একটু ভয়ে ভয়ে থাকি, কিন্তু কিছু করার নেই, বাচ্চাদের না ছাড়লে ওরাও খেলতে পারে না। আর চিনিও আমার জেদি বাচ্চা, মানে ওকে একদম দেখো পেছন থেকে কি অবস্থা। সুজিটা মানে সুজিটার কারণে চিনি কোনোদিন কোনো খেলায় বলো বা মারামারিতে বলো কোনো কিছুতেই জিততে পারবে না। সুজি নিজে তো কিছু করতেই পারে না, শুধু কাঁই কাঁই করে চিল্লামিল্লি করে। আর আর দেখো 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 অবস্থাটা দেখো, ওই মোটা ওর ওয়েট নিতে পারে বাচ্চাগুলো, কিন্তু ও এমনই পাগল, ওদের সাথে খেলবে আর ওদের সাথেই বদমাইশি করবে। তো যাই হোক বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অনেক দিন পর পর ব্লগ ভিডিও দিচ্ছি, কারণ নতুন বাড়িতে শিফট হয়েছি, সেই জন্য কিন্তু মানে সময়টাকে আমি খুব একটা মেনটেন করে উঠতে পারছি না। কারণ ওই যে বলে না, নতুন নতুন জায়গাতে এলে সব কিছু একটু মেকআপ করতে টাইম লেগে যায়। তো সেই জন্য আমি অনেক দিন অনেক দিন পর পর ব্লগ ভিডিও দিচ্ছি। তো আশা করি তোমরা প্রত্যেকে যেমন আমাকে ভালোবাসা দিতে তেমনই ভালোবাসা দেবে, আমার ভিডিওগুলো দেখবে, আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো। Thank you পুরো ভিডিও দেখার জন্য।